আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে প্রাইমারি প্রধান শিক্ষক একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যার আবেদন কিন্তু 26 অক্টোবর শেষ হয়েছে। তো আপনারা অনেকেই এখন জানতে চান যে প্রাইমারি তথা প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির এই পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো এই ভিডিওর মধ্যে আমরা জানব যে সম্ভাব্য কবে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এছাড়াও পরীক্ষা পদ্ধতি, প্রশ্ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার তথ্য সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষার এবং অ্যাডমিশন এবং নন অ্যাডমিশন তথা একাডেমিক এবং নন একাডেমিক তথ্য কিন্তু আমাদের চ্যানেল থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। তো ফিরে আসা যাক মূল আলোচনায়। প্রাইমারি প্রধান শিক্ষকের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh Public Service Commission PSC, ঠিক আছে। এছাড়াও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো পদের নাম হচ্ছে আপনার প্রধান শিক্ষক, ঠিক আছে। পদ সংখ্যা কিন্তু আপনার 2159টি, গ্রেড হচ্ছে আপনার 11তম এবং 12তম। এখানে আপনারা সার্কুলারের একটি একাংশ দেখতে পাচ্ছেন যেখানে ইনক্লুড করা হয়েছে। এই গ্রেড 11তম এবং 12তম, অর্থাৎ যারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা 11তম গ্রেডের অন্তর্ভুক্ত হবে এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত নয় তারা কিন্তু 12 নম্বর গ্রেডের অন্তর্ভুক্ত হবে। এটি একটি স্থায়ী পদ আপনার 2169টি, ঠিক আছে। আবেদন শুরু হয়েছিল আপনার 21 সেপ্টেম্বর হইতে এবং আবেদন প্রথমে শেষ হয়েছিল 19 অক্টোবর, কিন্তু পরবর্তী ধাপে আবার আবেদনের তারিখটা বাড়িয়ে দেওয়া হয়, কি জন্য পেমেন্ট নিচ্ছিল না, এই জন্য 26 অক্টোবর পর্যন্ত কিন্তু ছিল, বাড়ানো ছিল, যেটা শেষ হয়েছে, ঠিক আছে। সম্ভাব্য পরীক্ষার তারিখ হচ্ছে আপনার 19 ডিসেম্বর, কেননা নতুন বছরে কিন্তু আপনার নির্বাচন হবে। আশা করা যাচ্ছে এই বছরে অর্থাৎ চলতি বছরের মধ্যে পরীক্ষাটি গ্রহণ করা হবে, ঠিক আছে। তো এই পরীক্ষা কিভাবে হবে? পরীক্ষা পদ্ধতি আপনার দুইটি, লিখিত এমসিকিউ অর্থাৎ লিখিত পরীক্ষা হবে এমসিকিউ প্রশ্নপত্রে এবং পরবর্তী ধাপে হবে মৌখিক পরীক্ষা, ঠিক আছে। মোট 100 নম্বরের মধ্যে কিন্তু প্রথম ধাপের লিখিত এমসিকিউ টাইপ প্রশ্নপত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় কিন্তু থাকবে 90 মিনিট। এখানে আপনারা সার্কুলারের তফসিল দেখতে পাচ্ছেন, লিখিত পরীক্ষা। আচ্ছা, লিখিত পরীক্ষার বিষয় থাকবে আপনার বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলি, ঠিক আছে। তো এখানে যথাক্রমে দেখতে পাচ্ছেন মার্ক ডিস্ট্রিবিউশন 25 25 20 20, আর মোট পরীক্ষার নম্বর হচ্ছে আপনার 90, মোট নম্বর 90 এবং মৌখিক পরীক্ষা হবে আপনার 10 নম্বর। এই সর্বমোট মিলিয়ে কিন্তু 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো সর্বনিম্ন 5 নম্বর কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এখানে 50%। হ্যাঁ, এছাড়া পরীক্ষার সময় কিন্তু 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা। এখানে তারা ইনক্লুড করে দিয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে বা নির্বাচিত হবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার অফিসিয়াল ডেট কবে প্রকাশ করবে, প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার প্রস্তুতি কীভাবে গ্রহণ করবেন, যাবতীয় বিষয় কিন্তু এখানে জানতে পারবেন আপনারা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।